দেখো বন্ধুরা, আমি কিন্তু দোকান থেকে কত জামা কাপড় নিয়েছি, দেখো তোমরাও কিন্তু আসবে।
বিক্রি করে তা ওই কাটায়। তাহলে যেসব কুর্তিগুলো মানে এইসব থ্রি পিসগুলো বানাচ্ছে।
আবার পরের ভিডিও দেখা হবে, টাটা। আজকে কিন্তু বন্ধুরা ডিউটিতে যেতে পারিনি, তার জন্য আজকে সেই নটা থেকে কিন্তু কেনাকাটি করেই যাচ্ছি, এখনও কিন্তু বাড়ি যেতে পারিনি।
বাজার থেকে ঘুরেই যাচ্ছে।
তো দেখো রেল লাইনের পাশে পিয়ালি দু নম্বর স্টেশনে অন্বেষা দোকানের নাম। কত সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখো দোকানটা আমি ভালো করে দেখিয়ে দিলাম।
তাহলে মালের রেটও কম আছে বলো,
আর এখানে মালের রেটও কম আছে, তোমরা এখানে আসতে পারো।
ভালো ভালো কোয়ালিটির শাড়ি আছে।
ভালো ভালো কোয়ালিটি শাড়ি, জামা কাপড় যা তোমাদের ইচ্ছা, খুব মানে কম দামে এখানে পাওয়া যায়। তো বন্ধুরা সবাই কিন্তু তোমরা আসবে, তোমাদেরকে আমন্ত্রণ করলাম।
একটা কিন্তু ডাউন পেমেন্ট আছে,
তো বন্ধুরা খোদ মালিকের সঙ্গে একটু কথা বলো
ডাউন পেমেন্ট গেছে একটা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই পিয়ালি দু নম্বর স্টেশনের পাশে একদম পিয়ালি স্টেশনের পাশে একদম এই দোকানটা, আপনারা আসুন, কেনাকাটা করুন, খুবই কম দাম।
জোরে।
আর three piece two piece sari সব কিছুই পাওয়া যায়।
কি বললো শুনলেন তো বন্ধুরা? তাহলে সবাই কিন্তু এখানে আসবে দু নম্বর স্টেশনে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্টে জানিও।
শাড়িগুলো সবাই দেখো।